কেন বাজেট থাকবে না? বাজেট কেন থাকবে না? বাজেট নাই কেন? আমরা ট্যাক্স দিতেছি, ভ্যাট দিতেছি, সবকিছু দিচ্ছি, তারপরে বাজেট নাই, বাজেট নাই, এই কথা আমরা শুনতে চাই না।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
ওয়াবদা বাজার থেকে ওয়াবদা বাজার থেকে বারুইপুর যে রাস্তাটা, সেই রাস্তা সংলগ্ন যে খা ওয়াবদার খাল, ওয়ার ওয়াবদার খাল ভেঙে রাস্তা এবং এলাকা ভেঙে একেবারে বাড়ি ঘর মানুষ বসবাস অনুপযোগী, বহু মানুষ এখান থেকে চলে গেছে। প্রায় দুই আড়াইশো পরিবার এখান থেকে অন্যত্র চলে গেছে। যারা আছে তারা হুমকির মুখে। আমরা এই পানি উন্নয়ন বোর্ডে গিয়েছিলাম, তারা বলছে বাজেট নাই। কিন্তু আমার প্রশ্ন, কেন বাজেট থাকবে না? বাজেট কেন থাকবে না? বাজেট নাই কেন? আমরা ট্যাক্স দিতেছি, ভ্যাট দিতেছি, সবকিছু দিচ্ছি, তারপরে বাজেট নাই, বাজেট নাই, এই কথা আমরা শুনতে চাই না। আমরা শুনতে চাই, আমরা কাজে প্রমাণ করবেন এটা তাড়াতাড়ি খুব দ্রুত সময়ে মানুষকে নিরাপদ রাখার জন্য এই বেড়িবাঁধ এবং খাল সংস্কার করার জন্য।
ওয়াবদার ভাঙনে বেড়ে এটা আমরা দেখেছি মাঠ থেকে পঞ্চাশ ফিট উপরে ছিল, কিন্তু গত বন্যাতে আমাদের এই ওয়াবদা ভেঙে ভেড়িটা এখন একদম রাস্তার নাই বললে চলে। আমরা পানি উন্নয়ন বোর্ডে আমরা দরখাস্ত করেছি, বারবার গিয়েছি, ওনারা এসে তদন্ত করে নিয়েছেন, মাপ নিয়েছেন। গত কিছুদিন আগে আমাদের ইউনূস সাহেব এসেছে, ওনারা আশ্বস্ত করেছেন আমাদেরকে অতি দ্রুত কাজটা হবে, কিন্তু দুঃখের সাথে জানাতে হয় আসলে এখনোই আমরা এটা কোনো প্রতিকার দেখি না। আমি আপনাদের মাধ্যমে আমাদের এই বেড়িটা অতি দ্রুত যেন বাস্তবায়ন হয় এটা আমি জোর দাবি জানাচ্ছি। আমার এই বাড়ি বেড়িটা আপনার দিগুলি থেকে একদম আপনার লাহারকান্দি পর্যন্ত ভেঙে একদম বিলীন হয়ে যাচ্ছে। এই বেড়িতে হাজার হাজার জনগণ, ছাত্রছাত্রী, কিশোর এবং ড্রাইভার বিন্দু চলা, সাধারণ মানুষ চলাফেরা করতো, কিন্তু আজকের এই যানবাহন, অনেক যানবাহন চলতো, কিন্তু এখন একটা মানুষ হেঁটে যাওয়ার উপযোগী নাই।
ডক্টর ইউনূসের মাধ্যমে আমরা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড তথা আমাদের লক্ষ্মীপুর জেলা প্রশাসক এবং আমাদের টিএনও মহোদয় স্যার আসছিল এই গত কিছুদিন আগে, উনি পর্যবেক্ষণ করে গেছেন। আমাদের জনগণের যে চলাচলের যে প্রধান সড়ক বারুইপুরের, বিশেষ করে সাত নং ওয়ার্ড এবং নয় নং ওয়ার্ডের যে রাস্তা ছিল, এই রাস্তা আজকে নেই। এই রাস্তা আজকে খালের ভিতরে, জনগণ আজকে দুর্ভোগে আছে। জনগণ আজকে রাস্তা চলাচলের জন্য পানি দিয়ে কোনো মতে ব্যবস্থা করে বা আপনার সাঁকো দিয়ে এখন চলাফেরা করতেছে। তাই আমরা আপনাদের মাধ্যমে আমরা প্রশাসন এবং আমাদের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তা মহোদয়দের উদ্দেশ্যে আমরা আজকে এই মানববন্ধন করতেছি। আমাদের এই গন্তব্যপুরবাসী আপনারা দেখেছেন সবাই এই অধীর আগ্রহে আমাদের দাবি অচিরেই যেন আমাদের এই লক্ষ্মীপুরের পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তারা এসে আমাদের এই রাস্তা সংস্কারের ব্যবস্থা করে দেয়।
দীর্ঘদিন থেকে আমাদের ইউনু স্যার জানে, আমাদের টিউনু স্যার জানে, পানি উন্নয়ন বোর্ডের লোকে জানে, কিন্তু আজও পর্যন্ত আমাদেরকে কোনো কার্যকর করতেছে না। কেন ওনারা কার্যকর করতেছে না? ওনাদের তহবিলে কয় টাকা নাই, টাকা কোথায় গেছে? ওনাদের টাকাগুলা কোথায় যায়? যে পানি উন্নয়ন বোর্ডের যে টাকাগুলা, এই টাকাগুলা কোথায় গেছে, কার কাছে গেছে, আমরা সবাই সব কিছু জানি, কিন্তু কথা হচ্ছে আমরা জানিও বলতে পারি না। এখন আমাদের বলার একটা সময় হয়েছে, আমাদের এই বলার সময়টা এখন যে আমাদের বেড়িটা যে ভেঙে গেছে, আমাদের এখানে চার হাজার পরিবার আছে, এই চার হাজার পরিবার আপনার যে বাড়ি ঘরে যাইতে পারতেছে না, যে দূর দূরান্ত যাদের চলে গেছে তাদের কাছে, তারা অসহায় ব্যক্তি, তারা কোথায় যায় যে সম্পদ কিনবে, তারা যায় কোথায় যাতে খুঁটি নিয়ে দাঁড়াবে, সেই ধরনের তাদের কোনো অর্থ নেই।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।